চলো বন্ধুরা, দেখো জাপানি মাছ দিয়া একটু বড়ি দিয়া ঝুল চচ্চড়ি করমু। হলদি লবণ দিয়া মাখাইয়া মাছগুলারে 10 মিনিট রাখিয়া দিছি। মাছ, যে কোনো মাছ হলদি লবণ 10 মিনিট মাখাইয়া রাখিয়া দিলে একটু ভালোই হয়। লবণটা, মরিচ, হলদিটা ভালা কইরা ঢুকে। হালকা কইরা লাল লাল কইরা বাইজ্জা নিছি। সবগুলা মাছ এরকম বাইজ্জা নিছি, বড়িটাও বাইজ্জা নিছি। বাইজ্জা তারপরে একটু তেলটা একটু কমাইয়া নিছি, তেলটা কমাইয়া একটু জিরা সম্বাস দিয়া দিছি, একটা তেজপাতা দিয়া দিছি, একটা পেঁয়াজও দিয়া দিছি। পেঁয়াজগুলা একটু লাল লাল কইরা বাইজ্জা নিছি, বাইজ্জা তারপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়া দিছি, দিয়া একটু কষাইয়া নিছি, কষাইয়া একটা টমেটো পেস্ট কইরা দিয়া দিছি। পেস্টটা কষাইয়া একটু কষাইয়া নিছি, কষানির পরে হাফ চামচের কম জিরা, একটু হলদি, একটু কাশ্মীরি লঙ্কা দিয়া দিছি, লবণও দিয়া দিছি। লবণটা দিয়া কষাইয়া নিছি, কষাইয়া এই বাটি দিয়া এক বাটি জল দিয়া দিছি। জলটা বলকা উঠছে, তারপরে বড়িগুলা দিয়া দিছি, বাইঙ্গা একটু বড়ি দিছি, কিছু বাইঙ্গা দিছি, কিছু আস্ত দিছি। তারপরে বলকা উঠছে, মাছগুলোও দিয়া দিছি। মাছগুলা দিয়া বলকা উঠছে, তারপরে লামাইয়া দিছি। ভালো লাগলে like, share, subscribe করে। ধন্যবাদ, ভালো থাকো। শরীরটা একদম ভালো না, কাশি, জ্বর আমার।